শুধু রাস্তা নয়, গোটা এলাকা যেন এক একটা কাদা ডোবা ধানক্ষেত। আলগাপুর বিধানসভা কেন্দ্রের একাধিক গুরুত্বপূর্ণ সড়কের বেহাল অবস্থায় জনজীবন আজ দুর্বিষহ। অভিযোগ, শিলান্যাস হলেও কাজ শুরু হয়নি। আর এই ব্যর্থতার দায়ে এক হাত নিচ্ছেন স্থানীয়রা স্বয়ং বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীকেই। hailakandi জেলার আলগাপুর বিধানসভা কেন্দ্রে রাস্তার দুরবস্থার বিরুদ্ধে ফের উত্তাল হলো জনতা। উত্তর নারায়ণপুর পূর্ত সড়কটি গত ছয় মাস আগে সরকারিভাবে শিলান্যাস হলেও আজ অবধি শুরু হয়নি নির্মাণ কাজ। বৃষ্টি পড়লেই রাস্তা তলিয়ে যায়, গর্তে আটকে পড়ে যানবাহন। স্কুল পড়ুয়া থেকে সাধারণ পথচারী প্রতিদিন চলছে নরকযাত্রা। স্থানীয়দের অভিযোগ, বরাদপ্রাপ্ত ঠিকাদার কাজ ফেলে রেখেছে, অথচ বিধায়ক নীরব দর্শকের ভূমিকা পালন করছেন। তারা স্পষ্টতই বলছেন, দশ বছর ধরে শুধু প্রতিশ্রুতি দিয়ে চলেছেন বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী, কাজের বেলায় শূন্য। এবার আর জনগণ প্রতারিত হবে না, এখানেই থেমে থাকেনি স্থানীয় বাসিন্দাদের দাবি। এই রাস্তাটি নির্মাণের দায়িত্বে থাকা ঠিকাদারের সঙ্গে নাকি স্বয়ং বিধায়কের শোয়ার ঘর ছিল, আর সেই শোয়ার সমস্যা তৈরি হয় আটকে রয়েছে প্রকল্প। তার জেরেই নাকাল হচ্ছে জনজীবন। আলগাপুরের বাসিন্দারা অনেকে বলেন, রাস্তা বানানোর নামে শুধু নাটক হয়, আগে শিলান্যাস হয়, পরে ছবি তোলা হয়, তারপর কাজ বন্ধ। আমরা কি শুধুই ভোটের সময় মনে পড়ার লোক? সোমবার বিক্ষুব্ধ জনতা রাস্তার ধারে প্ল্যাকার্ড হাতে দাঁড়িয়ে ক্ষোভ প্রকাশ করে।
আলগাপুরের সুনামধন্য বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী হায় হায়, আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী হায় হায়, আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী হায় হায়। নর্থ নারায়ণপুর রাস্তার কাজ অবিলম্বে করতে হবে, করতে হবে। নিজাম চৌধুরী হায় হায়।
স্থানীয় ব্যবসায়ীরা জানান, কাঁচা রাস্তায় গাড়ি চলাচল করতে না পারায় ব্যবসাও মার খাচ্ছে। প্রশাসনের ভূমিকা নিয়েও উঠছে প্রশ্ন। এত বড় সমস্যা যেন কেন কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না, সেই প্রশ্ন তুলছে hailakandi নাগরিক মহল। সব মিলিয়ে বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর বিরুদ্ধে আস্থা হারাচ্ছে সাধারণ মানুষ। ক্ষোভ এতটাই চরমে পৌঁছেছে যে অনেকে প্রকাশ্যে বলছেন, আগামী নির্বাচনে এক অকর্মণ্য বিধায়ককে উচিত শিক্ষা দেব আমরা। আলগাপুরের রাস্তাঘাটের হাল ফেরাতে অবিলম্বে পদক্ষেপ চায় জনগণ। শুধু শিলান্যাস নয়, চাই বাস্তব কাজ। আসন্ন নির্বাচনেই সেই কাজের হিসাব দিতে হবে বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীকেও, এমন হুঁশিয়ারি দিচ্ছে ক্ষুব্ধ জনতা।
আমরা hailakandi আলগাপুর সমষ্টির নর্থ নারায়ণপুর যে বেহাল রাস্তা রাস্তার অবস্থা, এই অবস্থাতে আমরা বহুত মর্মাহত। বিশেষ করে বিগত কয়েক বছর থেকে নারায়ণপুরের নারায়ণপুরবাসী তথা সমস্ত মোহনপুর নারায়ণপুরের প্রত্যেক এরিয়ার মানুষ বহুত দুঃখে জর্জরিত এই রাস্তার বেহাল রাস্তার কারণে। কয়েকদিন আগে এই রাস্তার শিলান্যাস হয়েছে, আমার সামনে এভিডেন্স আছে। এভিডেন্স মতে প্রায় তিনশো তেত্রিশ তিনশো চৌত্রিশ লক্ষ টাকার বরাদ্দ হয়েছে। assam assam সরকার কর্তৃক বরাদ্দ হওয়া সত্ত্বেও আমাদের আলগাপুরের মাননীয় বিধায়ক বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী তিনি নিজে শিলান্যাসটি করেছেন। শিলান্যাস করা সত্ত্বেও কী কারণে রাস্তার কাজটি হচ্ছে না? সরকার, আসামের মাননীয় মুখ্যমন্ত্রী, কর্মবীর মুখ্যমন্ত্রী, উনি যে হারে কাজ করেছেন, যে হারে টাকা বরাদ্দ করেছেন, তোর সঙ্গে এই কাজ শিলান্যাস হওয়ার সত্ত্বেও কেন এই রাস্তার কাজ হচ্ছে না, এই কথাটি জানতে চাই। প্রকাশ্য এসেছে এই রাস্তার তিনি একজন শেয়ার ঠিকাদার, ওনার পার্সেন্টেজ সাব্যস্ত না হওয়ার কারণে আজকে বেহাল রাস্তার জন্য আমাদের নারায়ণপুর উত্তর নারায়ণপুরবাসী বহুত কষ্টে চলাফেরা করছেন, যার জন্য এই রাস্তাতে আমরা বাধ্য হয়ে আজকে আমরা এক ঘন্টা ব্যাপী আন্দোলনের মানে আন্দোলন ডেকেছি। কিন্তু দুঃখের বিষয়, তিনি একজন বিরাট মানে বিরোধী দলের বিধায়ক, তার সঙ্গে আমাদের কাটলিছড়ার বিরোধী দলের বিধায়ক, আপনারা প্রমাণ নজির করেছেন উনি উনার সমষ্টিতে যে হারে রাস্তাঘাট আমূল পরিবর্তন করেছেন, উনি যদি বিরোধী দলের বিধায়ক হয়ে কাটলিছড়া সমষ্টি যদি কাজ করতে পারেন, তাহলে আমাদের আলগাপুরের বিধায়ক নিজাম চৌধুরী ব্যর্থ কেন? আমার আমার মনে হয় এই এই যে দশ বছরের যে বিধায়ক যে সময় পেয়েছেন, ইতিহাসের কালো অধ্যায় লেখা থাকবে। উনি শুধু দুর্নীতিতে জর্জরিত থাকেন, ওনার পার্সেন্টেজে জড়িত থাকেন, কিন্তু ওনার ওনার যে স মানে একজন বিধায়ক, আমার কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর, উনার আমূল পরিবর্তন করতে পারেন, উনি আলগাপুরের কোনো কাজ করেননি। তার সঙ্গে এই বর্তমানে যে অরুণোদয় দেওয়া হয়েছে, এই অরুণোদয় আমার আলগাপুর সমষ্টি থেকে কাটলিছড়াতে কীরকম যায়, এটা দুঃখজনক ব্যাপার। উনি এখনও আলগাপুরের বিধায়ক, আলগাপুর কাটলিছড়া ইলেকশন ছাব্বিশে হবে, তারপরে উনি দিলে কিছু যায় আসেনি। আমার উত্তর নারায়ণপুরের রাস্তা অতি সোনকালে যদি না হয়, আমি পুরো এভিডেন্স সহকারে তিন তারিখের মধ্যে আমি মাননীয় মুখ্যমন্ত্রী দ্বারস্থ হব এবং মুখ্যমন্ত্রী দ্বারস্থ হয়ে এই মুখ্যমন্ত্রী কর্মবীর মুখ্যমন্ত্রী উনাক উনি যা বলেন তা করেন। আমি আশাবাদী মুখ্যমন্ত্রীর কাছ থেকে আমি সুবিচার পাবো এবং উনার তদন্ত করা হোক, ওনার যে ওনার যে ফান্ড এমএলএ যে স্কিম ফান্ডগুলো আছে, প্রত্যেক ফান্ডে সিএম ভিজিলেন্স পাঠানো হোক, তদন্ত সহকারে দেখা হোক কেন দুর্নীতি হচ্ছে, কী কারণে নর্থ নারায়ণ বিজেপির কাজ হচ্ছে না। এক সপ্তাহের মধ্যে যদি কাজ মানে কন্ট্রাক্টর মারফতে কাজ ধরা হয় না, তাহলে অনশন আন্দোলনে বসবো, গণতান্ত্রিক মাধ্যমে আন্দোলন করব, প্রয়োজন হয় রক্ত লাগে রক্ত দিব এই রাস্তার জন্য। এই রাস্তার জন্য গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আন্দোলন করে যাব। নারায়ণপুরবাসীর জন্য আমি আমার প্রাণ যদি মানে চলে যায় তাহলে আমার কোনো দুঃখ আসবে না, পাবলিকের স্বার্থে আমি আমার প্রাণ দিতে প্রস্তুত আছি। নারায়ণপুর রাস্তার কাজ অতি শীঘ্রই করতে হবে।